সময় উপযোগী ক্লাসরুম করতে হবে, স্মার্ট ক্লাস চালু করতে হবে, শিক্ষার দিন বৃদ্ধি করতে হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যে কদিন পড়াশোনা করা হয় তার থেকে শিক্ষার দিন বাড়াতে হবে। মাসের পর মাস স্কুল বন্ধ করে রাখলে হবে না।
সকলে রাস্তার এ মাথা থেকে ও মাথা বসে যান, যতক্ষণ না আমাদের কমরেডটা ভিতর থেকে বেরোবে রাস্তার দখল আমরা ছাড়বো না। এই Jalpaiguri জেলার রাজপথের দখল আজকে এসএফআই নিবে। আপনারা ওই রাস্তাটা ব্লক করুন, ওই রাস্তাটা ব্লক করুন। Jalpaiguri র যে শিক্ষার বেহাল দশা জায়গায় এসেছেন, আসার পর আজকে এখন আমরা ডিআই এর এখানে একটা ডেপুটেশন জমা দিব, ঠিক আছে? যখন ডেপুটেশন যতক্ষণ না পর্যন্ত দেওয়া হবে, আমাদের কমরেডরা যতক্ষণ না পর্যন্ত ভেতর থেকে বেরোচ্ছে, এই রাস্তার দখল যাতে আমাদের এসে থাকে সেজন্য সবাইকে আহ্বান করা হচ্ছে, সকলে রাস্তার এ মাথা থেকে ও মাথা বসে যান, যতক্ষণ না আমাদের কমরেডটা ভিতর থেকে বেরোবে রাস্তার দখল আমরা ছাড়বো না। এই Jalpaiguri জেলার রাজপথের দখল আজকে এসএফআই নিবে। আমরা আমাদের যে কথা সেই কথা এখানে যে পরিমাণ এসএফআই এর কর্মী আজকে আমরা এই জায়গায় এসেছি, আমরা যদি যেতে চাইতাম তাহলে এই সামান্য ব্যারিকেড আমাদের কাছে কিছুই না, এই ব্যারিকেড ভেঙে আমরা ভিতরে চলে যেতাম, কিন্তু আমরা এই ব্যারিকেড ভাঙিনি, কারণ আমরা একটা প্রগতিশীল ছাত্র সংগঠনের কর্মী, আমরা একটা প্রগতিশীল ছাত্র সংগঠন করি। আমরা এই রাস্তার দখল নেব, আমাদের কমরেডরা ভেতরে যাবে। যদি যতক্ষণ না পর্যন্ত আমাদের কমরেডরা রাস্তার ভেতর থেকে ডিআই অফিসের ভেতর থেকে আসছেন, এই রাস্তার দখল এসএফআই এর কাছে থাকবে। আপনারা সকলে রাস্তায় বসে যান, পুরো রাস্তা ব্লক হবে, সকলে বসে পড়ুন।
আমরা দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি, বিগত কিছু বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে মাধ্যমিকের রেজাল্ট জেলার সব থেকে খারাপ পাশের হার।
এখন যতক্ষণ না পর্যন্ত কমরেডরা ভিতর থেকে বেরোচ্ছেন।
যদি দেখা যায় গোটা এলাকায় প্রান্তিক অঞ্চলগুলোয় যে শিক্ষার যে সব একমাত্র ভরসা সরকারি স্কুলগুলো, সেই স্কুলগুলোকে তুলে দেওয়ার পেছনে সরকারি মানে উদ্দেশ্যভাবে তুলে দেওয়ার চেষ্টা এই সরকারের। আমরা দেখতে পাচ্ছি স্কুলগুলোতে শিক্ষকের অভাব, মিড ডে মিলের খাওয়ার অস্বাস্থ্যকর পরিবেশ, এর পাশাপাশি যদি দেখা যায় স্কুলের পরিকাঠামো, সময় উপযোগী ক্লাসরুম করতে হবে, স্মার্ট ক্লাস চালু করতে হবে, শিক্ষার দিন বৃদ্ধি করতে হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যে কদিন পড়াশোনা করা হয় তার থেকে শিক্ষার দিন বাড়াতে হবে। মাসের পর মাস স্কুল বন্ধ করে রাখলে হবে না। এর ফলে আমরা দেখা যাচ্ছে মাধ্যমিকের রেজাল্ট খারাপ। সেই দাবি নিয়ে আমরা আজকে ডিআই ম্যাডামের কাছে ভেতরে আলোচনা করতে যাব, আমাদের প্রতিনিধি দল ভেতরে যাচ্ছি।
কমরেড,
আজকে আমাদের বেশ কয়েক দফা দাবি নিয়ে
পুলিশ পুলিশের ভূমিকা পালন করেছে। পুলিশের কাজ পুলিশের কাজ বাইরে আটকানো, শিক্ষা দুর্নীতি করা।
ডি আই অফিস অভিযান।
শিক্ষামন্ত্রীকে পুলিশ ধরতে পারে না, কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের আটকানোর জন্য পুলিশ এখানে ব্যারিকেড করে রেখে দিয়েছে।
আপনারা সকলেই জানেন বর্তমানে রাজ্য তথা জল
একটা জিনিস দেখা যাচ্ছে যে এখানে দেখা যাচ্ছে এই
ছোট ছোট শিশু বলতে দেখুন
তাদের ভোটে একদম বারো
মাধ্যমিক পরীক্ষার
গোটা, এক মিনিট একটা কথা
বছর দশ বছরের বাচ্চাদের।
প্রায় চার লক্ষ পরীক্ষার্থী তারা মাধ্যমিক পরীক্ষা দেয়নি।
বলি, আট হাজারের উপর প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এই ছাত্রছাত্রীরা যাবে কোথায় পড়াশোনা করতে?
এবছরে Jalpaiguri জেলা মাধ্যমিকে
প্রাইমারি, আপার প্রাইমারি স্কুল গোটা জেলায় দুশো উনত্রিশটার মতন বন্ধ হয়ে যাওয়ার মুখে। এই ছাত্রছাত্রীরা এখানে এসছে নিজেদের দাবিতে।
সবার নিচে অবস্থান করছে।